হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি গাজীপাড়ায়, পশ্চিম দিকে গাজীপাড়া এবং পূর্ব দিকে গাববুনিয়া। এই যে বেড়িবাঁধ বা টেকসই যে বাঁধ নির্মাণ করা হয়েছে, সেই বাঁধ নির্মাণ প্রজেক্টের প্রাথমিকভাবে ছিল যে আমরা দেখতে পাই যে জিআই যে শিট, সেটি অবদা বা বেড়িবাঁধের গায়ে দিয়ে তার উপরে যে জিআই বস্তা আছে, জিআই বস্তায় বালু ভর্তি করে একদম কপোতাক্ষ নদী আপনারা দেখতে পাচ্ছেন, এই কপোতাক্ষ নদীর তীর থেকে, অর্থাৎ কপোতাক্ষ নদীর যে চর, সেই চর থেকে রাস্তার উপর মাথা পর্যন্ত এই জিআই বস্তায় বালু ভরে সেটি সেলাই করে অবদার গায়ে লাগিয়ে দেওয়া। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বস্তাগুলো হয়তো এক বছর হয়েছে। এটি এই প্রজেক্টটা ছিল যে একশো বছর এটি টেকসই হবে, কিন্তু আমরা যেটা এখন এক বছর পরে যেটা লক্ষ্য করছি যে এই বস্তাগুলো কিন্তু মাঝ থেকে, অর্থাৎ নদীর যে উপকূল বা নদীর যে চর, সে চর থেকে উপর পর্যন্ত বস্তাগুলো সারি সারি করে দেওয়া ছিল, কিন্তু মাঝপথে আমরা দেখতে পাচ্ছি যে বস্তাগুলো নাই হয়ে গেল এবং অবদার গায়ে যে শিটটা, জিআই শিটটা দেওয়া ছিল সেটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নাই হয়ে যাওয়ার কারণটা কি, এটি আমি এসে এখানে দেখার একটু চেষ্টা করি। অনেক বস্তাগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বস্তাগুলো ফুটো হয়ে গেছে বা ছিদ্র হয়ে গেছে, অনেকগুলো ফাটা নষ্ট। এবং এটি পুরা কাশিরহাটখোলা থেকে আমি সকালে দৌড়াতে আস এসে দেখলাম যে কাশিরহাটখোলা থেকে এভাবে আগামাতা অবদায় কিন্তু এই মাঝ পথের যে জিআই শিটগুলো ছিল সেগুলো বেরোয় গেছে এবং যে বস্তাগুলো ছিল সেগুলো এখান থেকে ডিসপ্লেস হয়ে গেছে। তো এটা কিন্তু খুবই আমাদের জন্য অশনি সংকেত। এবং এই যে জিআই শিট যদি একবার পানি লাগে তাহলে আপনারা জানেন যে আমাদের এই অবদার ভিতরে বালি দিয়ে ভরাট করে এই অবদাগুলো তৈরি করা, এর বাইরে মাটি এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ বালি। একবার যদি মাটি থেকে মাটি সরে বালিতে যায় তাহলে এই অবদা যে কোনো মুহূর্তে কিন্তু ছিদ্র হয়ে এই লোকালয়ে পানি প্রবেশ করবে। তো এখন আসি কেন এই জিআই শিটগুলো এখান থেকে ডিসপ্লেস হয়ে গেছে। আসলে নদীর যে ঢেউটা যখন লাগে তখন এই বস্তাগুলো, আমি অধিকাংশ বস্তাগুলো দেখলাম যে মুখটা সেলাই করা ছিল, এই মুখটা এক বছরের ভিতরে এই দড়িটা পচে গেছে এবং সব প্রায় অধিকাংশ বস্তার মুখগুলো খুলে গেছে। তো যখন এই ঢেউ এসে এই বস্তার গায়ে লাগে তখন এই বালিগুলো সরে যায়। সরে যাওয়ার ফলে আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝ বরাবর, অর্থাৎ যেখানে মূলত ঢেউগুলো লাগে সেই জায়গার বস্তাগুলো থেকে বালি সরে বস্তাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে।
তো এটা একটা সুন্দর প্রজেক্ট ছিল, কিন্তু আমাদের তত্ত্বাবধান বা অসাবধানতার কারণে এগুলো হচ্ছে। আমাদের অসাবধানতা কি, যে আমরা একটা মাত্র সুতা দিয়ে অনেক জায়গায় সেলাই করছি এবং এই সুতাটা পচনশীল। আমরা ধরে নিয়েছিলাম যে বস্তাগুলো একশো বছর টিকবে, এই জিআই বস্তাগুলো নষ্ট হয় না, পচে না, কিন্তু তারপরেও দেখছি আমরা সমস্ত অনেক বস্তা, প্রায় টেন পার্সেন্ট বস্তা কিন্তু এক বছরের মধ্যে ফুটো হয়ে গেছে। অনেক বস্তা কিন্তু এভাবে সেলাই খুলে গেছে। তো এর ভিতরে মানুষ হাঁটা চলাচল করলে বা যদি ভারী বৃষ্টি হয় তাহলে এই বালিগুলো এর ভিতর থেকে সরে যাচ্ছে। তো এখন বলি করণীয়টা কি। এখানে আরও একটা বিষয় হলো যে এই অধিকাংশ বস্তা, উপরের বস্তাগুলো যেগুলো তো ঢেউয়ে গেছে এবং ছিদ্র খুলে গেছে বা যে সেলাইটা সেটা খুলে যাওয়ার কারণে, ঢেউয়ের কারণে বস্তাগুলোর বালি সরে গিয়ে বস্তাগুলো ডিসপ্লেস হয়েছে, মাঝের বস্তাগুলো নাই। তো উপরের বস্তাগুলো কিন্তু আর ভর নাই, উপরের বস্তাগুলো আস্তে আস্তে একটা করে টোপ টোপ করে পড়বে। যেহেতু এটা একদম চর থেকে গেঁথে উঠে আসা হয়েছিল, অর্থাৎ চরের প্রথমে এক সারি দিয়ে তার উপরে আরেক সারি, এভাবে একটা বস্তা সারির উপরে আরেকটা বস্তা। এখন যদি মাঝ থেকে এক একটা সারি চলে যায় তাহলে তো উপরের সারিগুলো থাকবে না। তো এখন এখন আসি যে এই বস্তাগুলো অধিকাংশ উপরে, এই বস্তাগুলো অধিকাংশ উপরে পিচ্ছিল হয়ে গেছে মানুষ হাঁটার কারণে, অনেক সময় যে ছত্রাক পড়ে। তো এই বস্তাগুলোই কিন্তু মানে ফুটা আছে, আমি দেখলাম অনেক ছিদ্র আছে। তো এই ছিদ্রগুলো কিভাবে হলো? এগুলো প্রাকৃতিকভাবে হয় নাই। এখানে প্রচুর পরিমাণে ছাগল দেখলাম আগে মতো। তো এই ছাগলে ছাগল অনেক সময় বাঁধার জন্য, আবার অনেক সময় দেখি এই যে নিচে রুট লেভেলের যে বস্তাগুলো দেওয়া আছে, এই বস্তাগুলোর ওপরে অনেকে জাল টানে। অনেক সময় নদীর নোঙ্গর বা ওই যে গ্রাফি পোতার জন্য এই বস্তাগুলোর উপরে ফুটো করা হয়, আপনারা দেখছেন। তো এরকম অনেকগুলো কারণে এই বস্তাগুলো ফুটো হয়েছে, যার কারণে এই বালিগুলো ডিসপ্লেস হয়ে যাচ্ছে। এবং এই উপকূল রক্ষার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আমাদের গাছ লাগাতে হবে। আমরা গাজীপাড়ায় একটা বন দেখছিলাম, কিন্তু সেই বনটা কেটে অনেকে হয়তো ঘরের খুঁটি বানাইছে। তো আমাদের এই চরে প্রত্যেকটা অবদার নিচে কিছুটা চর রাখতে হবে এবং সেই চরে গাছ লাগাতে হবে। এবং আমাদেরকে আরেকটা জিনিস, সবচেয়ে যেটা ভয়ঙ্কর জিনিস, সেটা হলো যে এই অবদাগুলো কিভাবে থাকবে। এই যে কাঁচা মাটি বা কাঁচা যে অবদা, এর নিচে প্রতিদিন যারা মাছ মারে, জেলেরা, যারা রেণু ধরে, তারা এই অবদার গোড়ায় কিন্তু তারা জাল টানে। আমি অনেক জায়গায় দেখছি যে এই একদম অবদার গোড়া দিয়ে তারা সবসময় হাঁটা চলাচল করে, সকাল সন্ধ্যা, ভাটি সরে গেলে, ভাটি মানে জোয়ার আসলে। তো এই হাঁটা চলার কারণে কিন্তু এই অবদার ক্ষতি হচ্ছে, ঠিক আছে। তো এইটা আমাদের একটু সচেতন হতে হবে। আরেকটা বিষয় হলো ছাগল, এই ছাগলের জন্যে এই অবদার নিচে বা অবদার সাথে কোনো গাছ হচ্ছে না। তো যারা ছাগল পালন করেন তারা একটু এই বিষয়টা একটু সচেতন হবেন। ধন্যবাদ সবাইকে।